অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো মিসকা দীপা অর্জুনকে নিয়ে নোংরা খেলা খেলতে গিয়ে নিজেই ভিক্টরের দেওয়া ভিডিওর প্রমাণে ফেঁসে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিসকা দীপা অর্জুনকে নিয়ে আবারও নোংরা খেলা শুরু করে, ভুলভাল বোঝায় সূর্যকে, এমনকি ফটোগ্রাফারকে টাকা দিয়ে দীপা অর্জুনের একসাথে কতগুলো ছবি তুলে নেয়। শুধু তাই নয়, অর্জুনের বাড়িতে গিয়ে দীপাকে লেখা অর্জুনের একটা চিঠিও চুরি করে আর সেগুলো সূর্যকে দেখায়। এমনকি দীপাকে চরিত্রহীনা প্রমাণ করার জন্য উকিলের সাথে ষড়যন্ত্র করে সেগুলো তুলে দেয় উকিলের হাতে। এরপর সূর্য মাতাল অবস্থায় দীপাদের বাড়িতে গিয়ে অর্জুনের সাথে খারাপ ব্যবহার করে, এমনকি দীপা অর্জুনকে নিয়ে নোংরা নোংরা কথাও বলে, দীপাকেও নানাভাবে অপমানিত করে। পরের দিন অর্জুন দীপার অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হাজির হয় সেনগুপ্ত বাড়িতে। অর্জুন সূর্যকে বলে যে সে কেন দীপার দিকে আঙুল তুলছে, যদি তুলতেই হয় আমার দিকে তুলুন, ও আমার ভালো বন্ধু হয়, ওকে আমি অনেকদিন আগের থেকেই ভালোবাসি ঠিকই, কিন্তু আমি যখন জানতে পারি ও বিবাহিত, ওর দুটো ফুটফুটে মেয়ে আছে, তখন আমি ওকে শুধু ভালোবাসা নয়, ওকে শ্রদ্ধাও করি। দীপার স্থান ভালোবাসার থেকেও অনেকটা উপরে, সেটা আপনি বুঝবেন না, আপনি তো দামি জিনিসের মূল্যই দিতে জানেন না। তখন সূর্য রুদ্রমূর্তি নিয়ে অর্জুনকে বলে, তাহলে এই ছবিগুলো কি মিথ্যে? ছবিগুলো দেখে চমকে যায় অর্জুন। আর ঠিক তখনই মিসকার মুখোশ খুলতে পুলিশ ও প্রমাণ নিয়ে হাজির হয়ে যায় ভিক্টর। ভিক্টর বলে যে না ডক্টর সেনগুপ্ত, ওই ছবিগুলো একটাও মিথ্যে নয়, এসব সত্যি, কিন্তু ওরা যে কেউ ষড়যন্ত্র করে তুলেছে, এই দেখুন তার প্রমাণ। এই বলে ভিডিওটি দেখায় সবাইকে। ভিডিওটি দেখে চমকে যায় সবাই। ভিডিওটিতে দেখা যাচ্ছে যে মিসকা ফটোগ্রাফারকে টাকা দিচ্ছে। মিসকা প্রচন্ড ভয় পেয়ে যায়। সূর্য প্রচন্ড খেপে গিয়ে বলে, মিসকা তুই আবারও নোংরা খেলা শুরু করেছিস তাই না? অফিসার, ওকে আমার চোখের সামনে থেকে এক্ষুনি নিয়ে যান। আর সূর্য অর্জুনের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলে, ডক্টর অর্জুন চক্রবর্তী আমাকে ক্ষমা করে দিন, আমি অকারণে আপনাকে সন্দেহ করেছিলাম। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ভিক্টরের দেওয়া প্রমাণে ফেঁসে গিয়ে মিসকার আসল ষড়যন্ত্র যেন সূর্যের কাছে ধরা পড়ে, সূর্য নিজের ভুল বুঝতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।